আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি ডক্টর সাবরিনা চলে এসেছি আমাদের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে আমার সাথে আছে কে আছে বলো?
আমি ডক্টর শানু ইসলাম পলি, এখানে রয়েছি মেডিকেল অফিসার হিসেবে Relumins laser and aesthetic centre.
আচ্ছা, সো আমরা দুজনেই কিন্তু সবসময় আপনাদের জন্য ওয়েট করছি। আপনারা কিন্তু জানেন যে আমাদের রেলুমিন্স এর এখন ঢাকা এবং চিটাগং আমরা পৌঁছে গেছি। সো ঢাকাতে কিন্তু আমাদের তিনটি ব্রাঞ্চ আছে শানু, তুমি তো জানোই যে আমাদের ব্রাঞ্চ গুলো হচ্ছে এই মুহূর্তে আমরা আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে, একটি ব্রাঞ্চ আছে বনানীতে এবং আমাদের হেড অফিস যেটি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। এবং ডক্টর শানু, তুমি কি জানো যে আমরা এখন চিটাগংয়ে পৌঁছে গেছি?
হ্যাঁ, আমাদের কিন্তু এখন চিটাগাংয়েও একটি ব্রাঞ্চ রয়েছে, যেটা কিনা আমাদের চিটাগাংয়ের খুলশিতে অবস্থিত।
হ্যাঁ, খুলশিতে অবস্থিত। সো আপনারা আমাদের রেলুমিন্স স্কিন কেয়ার ফার্মাতে যখনই আসবেন হয় আমাকে পাবেন, না হলে ডক্টর শানু কিন্তু সবসময় আপনাদের জন্য থাকছে। তো আপনাদের যত স্কিন কেয়ার রিলেটেড প্রবলেম আছে, স্কিন ইমপারফেকশনস গুলো আছে, আপনারা আমাদের কনসালটেন্সি নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে পারছেন বা ট্রিটমেন্ট বা সার্ভিস গুলো নিতে পারছেন। সো ডক্টর শানু, আমরা কিন্তু দেখছি যে ইদানিং হোয়াইটেনিং ব্রাইটেনিং হওয়ার জন্য আমাদের ক্লায়েন্টরা কিন্তু বেশি আমাদের কাছে আসে এবং ইনকোয়ারিজ করে থাকে। সো তোমার কি মনে হয় হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য কোন ট্রিটমেন্টটা ভালো হতে পারে?
অ্যাকচুয়ালি আপু, আমরা কিন্তু দেখছি যে বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় যদি হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য কোনো ট্রিটমেন্ট থেকে থাকে, সেটা হচ্ছে গ্লুটাথিওন। সেটা কিন্তু আমরা অনেকগুলো ফর্মে কিন্তু গ্লুটাথিওন আমাদের বর্তমান সময় প্রচলিত রয়েছে।
অ্যাভেলেবল আছে, হ্যাঁ
হ্যাঁ, তো তার মধ্যে সবচাইতে জনপ্রিয় হচ্ছে মেবি আইভি ফর্মটাই আমি বলবো।
হ্যাঁ ইনজেকশন ফর্মে যেটা, সেটাই রাইট।
হ্যাঁ,
শানু কিন্তু একদম ঠিক কথাই বলে ফেলেছে। সো হোয়াইটেনিং ব্রাইটেনিং যারা চাচ্ছেন একদম ভেতর থেকে পা থেকে মাথা পর্যন্ত আপনার হোল বডিকে একই Even Skin Tone আনতে, সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, তাদের জন্য কিন্তু আমরা বেসিক্যালি সাজেস্ট করে থাকি হচ্ছে গ্লুটাথিওন ট্রিটমেন্ট গুলো, যেটা শানু অলরেডি বললো অনেকগুলো ফর্মে অ্যাভেলেবল আছে। সবচেয়ে কার্যকরী হচ্ছে ইনজেকশন ফর্মটা, কারণ কি এখানে কিন্তু গ্লুটাথিওনটা ডিরেক্ট ব্লাডে চলে যায়। সো ইনজেকশন তো ডিরেক্ট ব্লাডে যেহেতু চলে যাচ্ছে, ওর কার্যকারিতা স্বাভাবিকভাবেই কিন্তু বেশি হবে। সো আর আমাদের দর্শককে একটু বলে দাও তো কি কি বেনিফিটস আমরা পাবো গ্লুটাথিওন ইনজেকশন থেকে।
গ্লুটাথিওন যে শুধুমাত্র আমাদের ফুল বডি হোয়াইটেনিং বা ব্রাইটেনিং এর জন্য আমরা ব্যবহার করে থাকি তা কিন্তু না।
রাইট
গ্লুটাথিওন কিন্তু আমাদের একটা অ্যান্টি এজিং ইফেক্ট দিয়ে থাকে। সেটা যদি আমরা বলি যে কিভাবে দিয়ে থাকে, গ্লুটাথিওন কিন্তু আমাদের বডিতে কোলাজেন সিনথেসিস করে।
রাইট হ্যাঁ,
আর আমরা জানি যে কোলাজেন হচ্ছে একটা পাওয়ারফুল প্রোটিন, যেটা আমাদের অ্যান্টি এজিং টাইটেনিং করে বা ফার্মিং করে।
স্কিনকে টাইটেনিং করে, ফার্মিং করে, লিফট আপ করে। পাশাপাশি কিন্তু অ্যান্টি এজিং তো আমাদের করছে গ্লুটাথিওন, এছাড়া মেলানিনকে কিন্তু সাপ্রেস করে দেয়।
হুম।
আমরা জানি যে আমাদের এই যে মানুষজন ফর্সা হয়, কেউ ডার্ক কালার বেশি হয়, যার বডিতে মেলানিন যত বেশি থাকে সে কিন্তু তত বেশি ডার্ক কালার হয়। এছাড়া আমরা যে দেখি যে ম্যাস্তার যে প্রবলেম, ম্যালাজমা ফ্রিকেলস, বডি যেসব জায়গাগুলোতে গিয়ে মেলানিন হচ্ছে ডিপোজিট হয় সেই সব জায়গাগুলোতেই কিন্তু হচ্ছে এই আমরা ম্যাস্তা মেলাজমা, ফ্রিকলস এর মতো প্রবলেম গুলো দেখতে পারি।
হুম।
সো গ্লুটাথিওন কিন্তু এই কাজটিও করছে। এন্ড আপনারা জেনে খুশি হবেন যে glutathione not only skin whitening, brightening বা স্কিনের উপর কাজ করে, বাট অলসো কিন্তু বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে। সো সবাই কিন্তু এইটিন প্লাস যারা ছেলে মেয়ে উভয় কিন্তু নিতে পারছে গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টটি।
উভয় কিন্তু নিতে পারে।
সো কারা কারা নিতে পারবে না বলে তোমার মনে হয় বলো তো? যারা প্রেগনেন্ট আছে,
আহ, ওই যে যারা প্রেগনেন্ট আছে বা ল্যাকটেটিং মাদার আছে তাদেরকে আমরা আসলে
হ্যাঁ, ল্যাকটেটিং মাদার, ব্রেস্ট ফিডিং করে, অথবা যাদের পিরিয়ড চলছে, এটাও কিন্তু অনেকে আমাদের জানে না, এটা আমাদের আসলে বলে দেওয়া উচিত।
হ্যাঁ।
ওই সময়টুকু এই যে আমরা ডক্টর শানু এবং আমি যেগুলো বললাম যে লাইক হচ্ছে আপনার পিরিয়ড যাদের চলছে, যারা ল্যাকটেটিং মাদার, ব্রেস্ট ফিডিং mother আছেন, যারা প্রেগনেন্ট আছেন, এই টাইমটুকু কিন্তু টেম্পোরারি সময়, এগুলো কিন্তু জীবনে পার্মানেন্ট না। সো এই সময়টুকু যখন আপনার পার হয়ে যাবে, ক্রস হয়ে যাবে, দেন কিন্তু আপনারা হচ্ছে আবার সেই ট্রিটমেন্টটা নিতে পারছেন। সো আমরা কিন্তু ডক্টর শানু আমরা বলি কি যে প্রতি সপ্তাহে একটা করে ডোজ নেওয়ার জন্য না, আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য প্রতি উইকে একটা করে সেশন নিতে বলি এবং মিনিমাম কন্টিনিউ করতে বলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত এটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য।
একটা করে
ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ডিজাইন অনুযায়ী কিন্তু সেশন গুলো বানানো কমানো হয়ে থাকে।
সেশন গুলো।
সো এই জন্য আমরা বলতে মানে সাজেস্ট করছি আপনাদেরকে যে যারা চাচ্ছেন হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, অথবা যারা চাচ্ছেন যে অনেকের কিন্তু ইনজেকশন ফোবিয়া থাকে, জানো, আমি কিন্তু এমন অনেক পেশেন্ট পেয়েছি,
হ্যাঁ, অনেক, হ্যাঁ আমিও পেয়েছি আর কি এরকম অনেক ক্লায়েন্ট যারা এসে বলেন যে আসলে ইনজেকশন না নিয়ে কিভাবে আমরা গ্লুটাথিয়নের ইফেক্ট গুলো পেতে পারি।
পেতে পারি। তো একটু বলে দাও যে তাদের জন্য কি কি অপশন আছে।
আহ, তাদের জন্য আমরা কিন্তু এখন গ্লুটাথিয়ন পেয়ে যাচ্ছি যে ডায়েটারি ফর্মে, যেটা হচ্ছে চুয়েবল ট্যাবলেট একটি ফর্ম আছে।
হ্যাঁ আছে, আবার ক্যাপসুল আছে, নর্মাল ট্যাবলেট আছে,
তাছাড়াও কিন্তু হ্যাঁ ক্যাপসুল আছে। আর আপু বর্তমান সময়ে কিন্তু আরো একটা ইনোভেশন হচ্ছে যে গ্লুটাথিয়নের আমরা কিন্তু ড্রিঙ্কসও পাচ্ছি।
হ্যাঁ ড্রিঙ্কস পাচ্ছি, রাইট। ও কিন্তু ঠিক কথা বলেছে। আমাদের রেলোমিন্সেও কিন্তু গ্লুটাথিওনের এখন ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস যেমন আপনারা খান, ঠিক সেরকম ড্রিঙ্কস ফর্মে অ্যাভেলেবল রয়েছে।
হুম।
সো যারা যেই ফর্মে গ্লুটাথিওন নিতে আপনারা কমফোর্টেবল পছন্দ করেন, হোল বডি হোয়াইটেনিং এর জন্য কিন্তু নিয়ে নিতে পারছেন। So thank you doctor Sonu, তোমাকে, তুমি আমার সাথে অনেক ইনফরমেটিভ কথাবার্তা শেয়ার করলে, আমরা একসাথে আমাদের ক্লায়েন্টকে জানালাম। এই রিলেটেড আসলে অনেক কোশ্চেন থাকে। তো আজকের মতো আমি আর শানু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।